Marvel সম্প্রতি Marvel Zombies নামে একটি চার এপিসোডের সিরিজ প্রকাশ করেছে। এই সিরিজের সে গল্প সম্পূর্ণ করা হয়েছে যেটি Marvel তাদের what if season ওয়ানের এপিসোড ফাইভে শুরু করেছিল। আজকে ভিডিওতে আমরা এই অদ্ভুত চরিত্রগুলো নিয়ে আলোচনা করব এবং জানব এই সিরিজের দশটি সবচেয়ে শক্তিশালী চরিত্রের কথা। ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত দেখুন এবং যদি পছন্দ হয় ভিডিওটি লাইক করুন। আপনার প্রিয় চরিত্রটির নাম কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো আর দেরি না করে চলুন শুরু করি আজকের video. Number ten, Black Panther. এই জম্বি ইউনিভার্সে ব্ল্যাক প্যান্থার সাধারণ ব্ল্যাক প্যান্থার ছিলেন, কারণ তিনি জম্বি প্লেগ থেকে বেঁচে গিয়েছিলেন। তাই আমরা তার ক্ষমতাগুলো মূল Marvel ইউনিভার্সের ব্ল্যাক প্যান্থারের সাথে তুলনা করতে পারি, অর্থাৎ তারও পাওয়ার প্যান্থার গডের সমান। তিনি হৃৎপিণ্ডের শেপের হার্বকে কনজিউম করেছিলেন এবং সুপার হিউম্যান স্তরের ক্ষমতাও তার ছিল। পার্থক্য শুধু এতটুকু যে এই ব্ল্যাক প্যান্থারের একটা পা নেই, এমনকি এক পা না থাকলেও তিনি জম্বি থ্যানোসের সঙ্গে কত শক্তিশালী লড়াই করতে পারেন। এছাড়া তিনি ছিলেন সেই ব্ল্যাক প্যান্থার যিনি থ্যানোসকে সমস্ত স্টোন দিয়ে স্ন্যাপ করা থেকে রোধ করেছিলেন এবং তাকে টানেলের মধ্যে ঠেলে দিয়েছিলেন। Number nine, zombie Okoye. Okoye Marvel জম্বিসের অন্যতম শক্তিশালী চরিত্র। তিনি মূলত ওয়াকান্ডার একজন শক্তিশালী সৈনিক ছিলেন এবং জম্বি। এছাড়া তার কাছে স্কারলেট উইচের ক্ষমতাও আছে, যার সাহায্যে অন্যকে তার অনুগামী বানানো সম্ভব। তার কাছে শক্তিশালী ভাইব্রেনিয়াম অস্ত্রও রয়েছে, যা দিয়ে গড লেভেলের চরিত্রকে পরাজিত করা সম্ভব। ওকোয়া স্কারলেট উইচের জম্বি আর্মির সুপ্রিম কমান্ডারও ছিলেন। Number eight, Shang-Chi. Shang-Chi Marvel ইউনিভার্সের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড লড়াইয়ে অন্যতম দক্ষ। তিনি কুংফু ও মার্শাল আর্টে এতটাই পারদর্শী যে হ্যান্ড টু হ্যান্ড লড়াই হলে তার সমান কেউ নয়। জম্বি কামড়ের কারণে তিনি যখন জম্বি হয়ে উঠতে শুরু করে তখন তার বাবা টেন রিংস প্রদান করেন। এই ক্ষমতায় তাকে শত শত জম্বি একসাথে ধ্বংস করার শক্তি দেয় এবং টেন রিংসের কারণে তার বয়স বৃদ্ধি পায় না এবং তার ক্ষতি হলে তা দ্রুত সেরে যায়। Number seven, Blade. মূল Marvel ইউনিভার্সে ব্লেড অর্ধ মানব অর্ধ ভ্যাম্পায়ার, কিন্তু জম্বি ইউনিভার্সে ব্লেড হলো খংসুর অবতার অর্থাৎ Moon Knight. Mark Spector zombie প্লেগের শিকার হয়ে মুন নাইট থেকে অবতার পাওয়ার পর ব্লেড হয়ে যায়। তাই তার কাছে মুন নাইটের সমস্ত ক্ষমতা আসে এবং তার তলোয়ার চালানোর দক্ষতা তাকে অসাধারণ শক্তিশালী করে তোলে। Number six, Namor. Namor the Submariner এক অত্যন্ত শক্তিশালী চরিত্র। জম্বি নেমোর মূল চরিত্রের তুলনায় আরও বেশি নিষ্ঠুর এবং অপরাজেয়। সে যে কোনো চরিত্রকে মারার আগে একবারও ভেবে দেখছে না। নাম্বার ফাইভ, কামালা খান। মূল ইউনিভার্সে তিনি মিস Marvel, কিন্তু জম্বি ইউনিভার্সে তার শক্তি অনেক বেশি। পুরো সিরিজের মূল গল্প কামালা খানকে কেন্দ্র করে। তার শক্তির সবচেয়ে বড় উদাহরণ হলো যখন সে জম্বি নেমোরের মুখে ক্রিস্টাল প্রবেশ করিয়ে তাকে ধ্বংস করে। Number four, zombie Thor. Thor একজন অ্যাসগার্ডিয়ান গড, যার কাছে সমস্ত গডলি ক্ষমতা রয়েছে। জম্বি ইউনিভার্সের থর এমনকি ছয়টি ইনফিনিটি স্টোন থাকা থ্যানোসের সঙ্গে লড়াই করেছিল। স্কারলেট উইচ তাকে জম্বি বানিয়েও ছেড়ে দিয়েছে।
Number three, zombie Thanos. Thanos চারটি ইনফিনিটি স্টোন নিয়ে পৃথিবীতে আসে, পরে জম্বি প্লেগে আক্রান্ত হয়ে জম্বি থ্যানোস হয়ে যায়। পরে সে ছয়টি স্টোনও পায় এবং মূল এমসিইউ থ্যানোসের চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। Number two, infinity Hulk. Hulk সবসময় Marvel এর সবচেয়ে শক্তিশালী চরিত্রের মধ্যে একজন। জম্বি ইউনিভার্সে ইনফিনিটি হাল্ক সমস্ত স্টোনের শক্তি শোষণ করে এবং ইউনিভার্সের জন্য সবচেয়ে শক্তিশালী চরিত্র হয়ে ওঠে। আর নাম্বার ওয়ানে রয়েছে zombie Scarlet Witch. Scarlet Witch নিজের স্বাভাবিক শক্তিতেও খুবই শক্তিশালী। জম্বি ইউনিভার্সে সে নিজে জম্বি আর্মি নিয়ে আসে এবং থরকে পরাজিত করতে সক্ষম হয়ে ওঠে। ইনফিনিটি স্টোনের শক্তি শোষণ করার পর তার ক্ষমতা এতটাই বেড়ে যায় যে পুরো জম্বি বিশ্ব তার নিয়ন্ত্রণে চলে আসে। সো এটাই ছিল Marvel জম্বিসের টপ টেন সবচেয়ে শক্তিশালী চরিত্রের তালিকা। আপনার প্রিয় চরিত্রটি কমেন্টে জানান। ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।